প্রিয় দর্শক, PP education channel এ আপনাকে স্বাগত। শকুনি ছিল গান্ধার রাজ্যের যুবরাজ। গান্ধার উত্তর পশ্চিম ভারতের অবস্থিত একটি রাজ্য। এটি ছিল পাহাড়ে ঘেরা একটি ছোট্ট রাজ্য। এর অবস্থানের কারণে রাজ্যটি ভারতবর্ষের বাকি অংশের সাথে খুব কমই যোগাযোগ রাখত। কিন্তু এই রাজ্যের রাজা ছিল অত্যন্ত সমৃদ্ধশালী। গান্ধার অনেক প্রাকৃতিক সম্পদের জন্য পরিচিত ছিল। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। গান্ধার রাজ্যে বেশি পাওয়া যেত রত্ন ও ঔষধি গাছ। গান্ধার শক্তিশালী ঘোড়া ও পশমও বিখ্যাত ছিল। প্রায়শই অন্যান্য রাজ্য থেকে রাজারা আসতো এখানে ব্যবসা করতে। এই রাজ্যের শাসক ছিলেন সুবালা। তিনি তার প্রজাদের দ্বারা প্রিয় ছিলেন এবং তিনি একজন দক্ষ শাসক ছিলেন। তিনি তার প্রজাদের সম্পর্কে অনেক বেশি যত্নবান ছিলেন। যতটা না তিনি রাজনৈতিক ও সামরিক বিষয়ে যত্নবান ছিলেন, অন্য রাজাদের মধ্যে সুবালার কোনো শত্রু ছিল না। গান্ধারকে ঘিরে থাকা শক্তিশালী ভূখণ্ড এবং শত্রুর অভাবের কারণে সুবালা জানতে পারেনি যে কোনোদিনই তার সামরিক বাহিনী দরকার হতে পারে। এই সুবালা ও তার স্ত্রী বসুমতীর কোলে শকুনির জন্ম হয়। সুবালার পুত্র হয় তিনি সৌবালা নামেও পরিচিত ছিল। যৌবন থেকে শিশু তিনি ছিলেন এক চতুর ও দৃঢ় প্রতিজ্ঞ বালক। গান্ধারী ছিল তার একমাত্র আদরের ভগিনী। একদিন ভারতবর্ষের অন্যতম শক্তিশালী রাজ্য কুরুর বাহিনী এক বৃদ্ধ সেনাপতি নিয়ে তার দরজায় এসে উপস্থিত হয় এবং তারা সবাই জানত যে সেই বৃদ্ধ কে। এই দেবতুল্য মানুষ সর্বত্র বিখ্যাত ছিলেন। তার পুরো বংশ ধ্বংস করার ক্ষমতা ছিল। এই মানুষটিই ছিলেন অপরাজেয় ভীষ্ম পিতামহ। ভীষ্ম ছিলেন রাজা শান্তনু এবং দেবী গঙ্গার পুত্র। তিনি পরশুরাম ও দেবতাদের দ্বারা যুদ্ধবিদ্যা, বৃহস্পতি ও শুক্রাচার্যের দ্বারা রাষ্ট্রবিজ্ঞান, বশিষ্ঠের দ্বারা বেদ ও সনৎকুমারের দ্বারা মানসিক ও আধ্যাত্মিক বিজ্ঞান এবং মার্কণ্ডেয়ের দ্বারা ইয়াতিদের কর্তব্য শিখিয়েছিলেন। ভীষ্ম পরশুরামের আক্রমণ প্রতিহত করতে সক্ষম ছিলেন এবং তারা সম্মুখ যুদ্ধে দুজনেই অপরাজেয় ছিলেন। এমনকি তিনি ইচ্ছা মৃত্যুর বরও পেয়েছিলেন তার নিজ পিতা শান্তনুর কাছ থেকে। তিনি দুর্বল রাজাদের সাথে কুরু রাজবংশের সমস্ত অন্ধকার বছর ধরে সমর্থন করেছিলেন এবং সুবালা বিশ্বাস করেন যে ভীষ্ম তাদের আক্রমণ করতে কখনোই পারে না, কারণ তিনি বিচক্ষণ এবং বুদ্ধিমান। তিনি যদি ভূখণ্ড লাভ করতে চান তবে কেন তিনি গান্ধারকে বেছে নেবেন?
যদিও আক্রমণের জন্য অন্যান্য আরও শক্তিশালী রাজ্য ভীষ্মের কাছে ছিল, তাও ভীষ্ম কুরু সেনাবাহিনী নিয়ে সেই গান্ধার রাজ্যে এসে উপস্থিত হন। ভীষ্মকে প্রাসাদে আমন্ত্রণ করে সুবালা তার রাজ অন্তঃপুরে নিয়ে যায়। ভীষ্মের দ্বারা দূতের সাথে উষ্ণ আচরণ করা হয়েছিল। ভীষ্ম দূতকে বললেন যে তিনি রাজা সুবালার সাথে দেখা করতে চান। দূত সুসংবাদ নিয়ে ফিরে আসতেই সুবালা আনন্দে তাকে অভ্যর্থনা করেন এবং ভীষ্ম সেখানে কয়েকদিন অতিথি সৎকারও করেন। ভীষ্ম গান্ধার রাজধানীর দ্বারে উপস্থিত হন। নগরীতে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে তাকে স্বাগত জানানো হয়। ভীষ্মকে প্রাসাদে নিয়ে যাওয়া হয়। সেখানে শকুনি এবং সুবালা তাকে অভ্যর্থনা জানান। এই প্রথম শকুনি ভীষ্মকে দেখেছিলেন। আনন্দ ও বিস্ময়ে ভীষ্ম, সুবালা, শকুনি একান্ত ঘরে বসলেন। রাজা সুবালা, আমি শুনেছি যে আপনার কন্যা গান্ধারী ভগবান শিবের আশীর্বাদপ্রাপ্ত। শিব তাকে বর দিয়েছেন যে তিনি একশত পুত্রের জননী হবেন। হস্তিনাপুরের সিংহাসনে বহু বছর ধরে খালি পড়ে আছে। এখন আমি একজন রাজাকে মুকুট দিতে চাই এবং সবচেয়ে জ্যেষ্ঠ রাজপুত্র ধৃতরাষ্ট্র, এবং আমি তাকে গান্ধারীর সাথে বিবাহ দিতে চাই এবং তারপরেই তার রাজ্যাভিষেক করাতে চাই। তখন সুবালা সেই কথা শুনে দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন যে অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের সঙ্গে তার সুদর্শন কন্যা গান্ধারীর কিভাবে বিবাহ হতে পারে। আর শকুনি তো হতবাক, তার আদরের ভগিনী এবং রূপবান ভগিনীর বর হবে একজন অন্ধ ব্যক্তিত্ব, সে কিভাবে হতে পারে? শকুনি বিড়বিড় করে বলতে লাগলেন যে এরকম একজন জ্ঞানী, বিচক্ষণ, বুদ্ধিমান ব্যক্তি কিভাবে এরকম একটি প্রস্তাব নিয়ে সেখানে আসতে পারলেন। রাজা সুবালা রাজ্যের নিরাপত্তার কথা ভেবে গান্ধারীকে ধৃতরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং শকুনিকে থামানোর চেষ্টা করলেন। তাতেই ভীষ্ম সেনাপতি খুশি হয়ে হস্তিনাপুরে ফিরে গেলেন এবং রাজপুত্র ধৃতরাষ্ট্রের সঙ্গে গান্ধারীর বিবাহের মহোৎসব উদযাপনের জন্য প্রস্তুতি নিতে থাকলেন।